আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কঠিন সময় কিভাবে পার করলাম বাস্তব অভিজ্ঞতার গল্প। জীবন সবসময় সমান পথে চলে না, কখনো আলো, কখনো বা অন্ধকার। আমি বলবো আমার জীবনের কঠিন সময়ের গল্প। এটা আমাকে ভেঙে ফেলতে চেয়েছিল, কিন্তু আমি টিকে ছিলাম, কারণ হার মানা আমার পছন্দ নয়। সেই সময়টায় সবকিছু এলোমেলো। একদিকে পড়াশোনায় ব্যর্থতা, অন্যদিকে পরিবারের চাপ। সবাই বলছিল তুই পারবি না, আর বন্ধুদের মাঝেও দূরত্ব তৈরি হচ্ছিল। একটা সময় মনে হতো আর কি দরকার এই জীবনের। আমার চারপাশে ছিল শুধু নেগেটিভ কথা আর ব্যর্থতার গল্প। আমি ধীরে ধীরে নিজের উপর বিশ্বাস হারাচ্ছিলাম। ঠিক তখনই আমি একটা জিনিস উপলব্ধি করলাম, সত্যি কি আমি এমন একটি পরাজিত শক্তি হতে চাই? তখনই আমি নিজেকে ধীরে ধীরে বদলাতে শুরু করলাম। প্রথমে আমার চিন্তা বদলালাম। নেগেটিভ কথা শুনতাম, কিন্তু তা মনে রাখতাম না। ছোট ছোট লক্ষ্য ঠিক করলাম, আজ একটা কাজ, কাল আরেকটা। প্রতিদিন 1% করে এগোতে থাকলাম। সকালে উঠে মেডিটেশন শুরু করলাম এবং স্মার্টফোন কম চালালাম। কিছু কিছু বই পড়া শুরু করলাম, বিশেষ করে মোটিভেশনাল বই। নিজের উপর বিশ্বাস ধরে রাখার অনুশীলন করলাম। এগুলো ছোট ছোট জিনিস হলেও ধীরে ধীরে আমার জীবনকে বদলে দিচ্ছিল। 6 মাস পর আমি এক অন্য মানুষ। যেখানে শুধু ব্যর্থতা ছিল, সেখানে আজ ছোট ছোট সফলতা। বন্ধুদেরও আবার ফিরে পেয়েছিলাম, কারণ আমি নিজেকেই নিজে ফিরে পেয়েছি। পরিবারও আমায় আবার নতুন চোখে দেখতে শুরু করলো। নিজের ভেতরে যে আলো ছিল, সেটাকেও আমি খুঁজে পেয়েছিলাম। তখন বুঝেছিলাম, কঠিন সময় আসে, কিন্তু সেটা শেষ নয়। যদি হাল না ছাড়ো, সময় ঠিকই বদলে যাবে। জীবনের যে কোনো কঠিন সময় হাল ছেড়ে দিবে না। নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবে এবং সামনের দিকে এগিয়ে যাবে। লক্ষ্য ঠিক করে কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে গেলে সময়ই এক সময় দেখবে তোমাকে সবকিছু ফিরিয়ে দিয়েছে। আজ আমি তোমাদের কাছে একটি কথা বলতে চাই। তুমি যাই হও, যেভাবে থাকো, তুমি পারবে। হয়তো আজ তোমার চারপাশে অন্ধকার, যেদিকেই তাকাও অন্ধকার, তোমার সাথে কাউকেই পাচ্ছ না। হয়তো তুমি নিজেকেই হারিয়ে ফেলছো, কিন্তু মনে রেখো, এক বিন্দু আলো অন্ধকারকে দূরে সরিয়ে দিতে পারে। তোমাকে শুধু একটু সময় দিতে হবে নিজেকে এবং নিজের পাশে দাঁড়াতে হবে। কেউ তোমাকে বিশ্বাস না করলেও নিজের প্রতি নিজের বিশ্বাস রাখতে হবে। মনে দৃঢ় বিশ্বাস রাখো, যদি তুমি থেমে না যাও, সময় এক সময় সবকিছু ফিরিয়ে দিবে। এটি একটি ব্যক্তিগত গল্প নয়, এটি আমাদের সমাজের চরিত্র। আমাদের সমাজের বেশিরভাগ লোকই হতাশায় ভোগে, তার চারপাশের লোকের সাহায্য পায় না। খারাপ সময় ঠিকই এক সময় কেটে যাবে, তখন দেখবেন এই মানুষগুলোই আপনার পাশে আছে। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটিতে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।